Hi friends, welcome back to new another blog. আর পুজো পুজো পুজোর গন্ধ এসেছে, ঘর ঝাড়ার কাজ সব শুরু হয়েছে। তো আজকে আমাদের বাড়িতে ঘর ঝাড়ার কাজ প্রথম দিন। প্রথম দিনে কতদূর হয়, কতদূর করি, সেটাই তোমাদের আজকে ব্লগ জুড়ে সারা কাজময় কাজময় দেখাচ্ছি। আর এই ঘরের জিনিসপত্র সব বার হচ্ছে একে একে, দেখতে পাচ্ছ অনেক কিছুই বার হয়েছে। সানসেটের উপর অনেক কিছু আছে, এখানে আছে। আর অনু এখন ওই তাক থেকে বই খাতা, ওখানে অনেক কিছু জিনিস আছে, সেগুলো বার করছে। আর যত যাবতীয় আছে সমস্ত কিছুই বার করব। আর বাবা এইদিকে ঘর পরিষ্কার করছে। আর এই ঘরটা সম্পূর্ণটাই বার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই ঘরটা একদম ফাঁকা করে দিয়েছি, আলমারিটা বার করা যাবে না, আলমারিটা থাকলো। আর বাবা এই ঝাড়াঝুড়ি শুরু করে দিল। এই জানলাটা খুলে দাও। হুম। আর এইদিকে এই দরজাটা লাগিয়ে দিলাম, তাহলে এটার ধুলোটা এই দিকটাই আসবে না। উপরে জিনিসগুলো নামাও সব ঠিকঠাক করে, যা আছে সব নিচে নামিয়ে দাও। ঝুড়িটা কাছে নাও, সব নামিয়ে দাও। বড় বড়গুলো তোমার নিচে রাখো, আমি ওগুলো বয়ে নিয়ে চলে যাব। হ্যাঁ,
কি নোংরা ধরেছে,
নোংরা তো হবেই, ঝুলে ভর্তি হয়ে থাকবে।
ভীষণ নোংরা।
হ্যাঁ, রাখো রাখো, এখানে রাখো, এখানে রাখো।
মাকড়সাতে জাল করে রেখে দিয়েছে।
ব্যাস, এবার তুমি এই এগুলো যতদূর হাতে পাচ্ছ এখানে ততদূর দেখো, নাহলে এখানে আমি চেয়ার নিয়ে আসবো।
এটা একটু ও এখন উঠেছে সব কিছু নামানোর জন্য। দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দাও।
হ্যাঁ, ওই জায়গায় রাখো সব। আর এইসব জিনিসগুলো সব দেওয়া, সব বিয়ে, সব গিফট।
সব গিফটের।
হ্যাঁ,
কার, তোমার বিয়ে?
আমার নয়, তোমার।
ও আচ্ছা তাই, রেখে দাও।
হ্যাঁ,
এই দেখো কতগুলো জিনিস এখানে রাখাটা উচিত হয়নি।
তো এই
হ্যাঁ
তো এই যে এইসব জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব গিফটেড, সব রাখা ছিল। হ্যাঁ, এগুলোকে এখন বাইরে নিয়ে যাবো।
তো চলো, তো নামিয়ে দিল উপর থেকে, আর আমি বাইরে রেখে আসি, কারণ এগুলো এখানে ছাড়লে ঘরটা নোংরা হবে, বাইরে ছাড়বো, দিয়ে আবার ঘরে নিয়ে আসি।
দেখো পড়ে না। হ্যাঁ, এখানে এক ঢপ আছে।
কি করছো?
এই যে এই গদিটাকে এবার সরাচ্ছি
বাইরে নিয়ে যাবে না?
না, এটাকে বাইরে নিয়ে যাবো না,
খুলবে নাকি?
চট করা আছে। হ্যাঁ, না খুলবো না, এটা জাস্ট তোমার এটা ন্যাকড়া করে দেবো, এটাকে খুলে আর কোথায় নিয়ে যাবো, ন্যাকড়া নয়, প্লাস্টিক,
এটা খুলবে না? তোমার ইয়ে ও কিছু ভরার ছিল, তাহলে পরে ভরে দিও।
পরে করে দেবো।
হ্যাঁ, ওটা পেরে দাও, তাহলে নোংরাগুলো আর ওই তোমার খাটে এসে পড়বে না।
এগুলো এই জায়গাটায় ঢুকো, এই জায়গাটায় এখানে যে সব জিনিসগুলো আছে, হ্যাঁ এখানে তো বেশি কিছু নাই।
তাই না?
এই তাক থেকে শুরু করো, এই এই ফ্রিজের উপর থেকে এইটা দাও।
তোমার এইটা বক্স সরিয়ে নাও।
হ্যাঁ
আর এই দেখো ঘড়ি আর চশমাটা সরিয়ে নাও। হুম, রাখবো, নোংরা হবে তো।
রেখে দাও, রেখে দাও, রাখো, সব রাখো। হ্যাঁ কিচ্ছু হবে না। এগুলোকে সব খুচরো মাল যা আছে সব পেছার দুটোতে ভরো, তখন আমি এখান থেকে নিয়ে এসেছি। এই ঘর ঝাড়া মোছা প্রায় কমপ্লিটের দিকে, আর অনু এখন মুছে নিচ্ছে। হুম আমি সোফাটা মুছলাম, এই সোফাটা। আর এই ঘরটা বাবা অলরেডি ছেড়ে দিল। হ্যাঁ ঝাড়া কমপ্লিট, এখন মোছামুছির কাজটা বাকি আছে। আর এখন একটু আমাদের খাওয়া দাওয়া চলছে, টিফিন টাইম।
Tiffin time.
হুম টিফিন। আর কাজকর্ম সেরে এখন তোমার মানে জল খাবার খাওয়া যেটাকে বলে, তো জল খাবার খাওয়া, আমার খাওয়া কমপ্লিট হলো, অনু এখন খাচ্ছে, মাও খাচ্ছে। তো এখন তোমার ঘড়িতে বাজে দেড়টা, আর খিদেই পেট যাই যায়। আর কাজের যদি বলতে হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ এতটা জিনিস নিয়ে এসেছি, মোছা কমপ্লিট। ওখানে বই টই আছে, এখানে বই আছে, এখানে বই আছে, এগুলো সব নানান রকম জিনিস আছে। হ্যাঁ আলনাটা নিয়ে চলে এসেছি। এখানে তেসক তোষক টোষক যেগুলো ছিল সবগুলোকে রোদ্রে দিয়েছিলাম ভালোভাবে যেন শুকিয়ে যায়। হুম আর ঘরের অবস্থা যদি বলতে হয় তো এইদিকে ঘর দেখছো, সোফাটা ক্লিয়ার। হ্যাঁ বিছানার উপরে কিছু পারা হয়নি, জাস্ট তোষকটা রোদ্রে দেওয়া ছিল, যেহেতু মেঘলা করছে সেই জন্য নিয়ে চলে আসা হয়েছে এবং ওপরটায় পেরে দিয়েছি খাটের উপরে। হ্যাঁ এখনও সব তাক টাক খালি পড়ে আছে, গুছোতে হবে। আর বাইরে আরও অনেক জিনিস পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। হুম সব মোছামুছি কমপ্লিট হয়েছে। হুম সব মোছামুছি কমপ্লিট হয়েছে। আর এই দেখো ঘড়িতে দেড়টা বাজছে এখন। আর মা আমার জন্য এই যে খাবার রেডি করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এখনই খাবার খাবো। দেখো করলা দিয়ে ভাত মেখেছি, আর এখানে আলু পটল সোয়াবিন, এখানে মুসুরির ডাল। মা এবার লেবু দিবে। হুম দিয়ে খেতে শুরু করি। হুম লেবু তোমরাও খেয়ে নাও। উফ, তো এখন ঘড়িতে বাজছে তোমার চারটে, মানে আমাদের কাজ শেষ হতে হতে প্রায় চারটে বেজে গেল, কিন্তু এখনও কমপ্লিটলি শেষ হয়নি, এখনও টুকটাক চলছে।
আর দেখতে পাচ্ছ জায়গা একদম ছিমছাম করে নিয়েছি। হ্যাঁ, এই জায়গাটা থেকে তোমাদেরকে প্রথমে দেখাই। ঠাকুর ছিল, ঠাকুর আছে, ওইখানে গণপতি বাপ্পা ছিল, গণপতি বাপ্পা আছে। এই জায়গাটা যেটা পাড়া ছিল সেটা পাড়া হয়নি, পাড়া হবে পরে। আর এইখানটার জায়গাটা পুরোটা চেঞ্জ, এইখানে আমার বইগুলো চলে এলো, কারণ এই জায়গাটা আমি স্টুডিও হিসাবে যেহেতু ব্যবহার করি, তোমরা দেখেছো, তাই এখানে বইগুলো নিয়ে চলে এলাম। এখানে আমার কলমদানি, এখানে আমার ডায়েরির কালেকশান, এগুলো আমার সবটা ডায়েরি, কিন্তু যতগুলো দেখছো সবগুলো ডায়েরি। আর এগুলো আমার পড়ার বই, এগুলোও বই। হ্যাঁ, আর এখানে কিছু আছে, এখানে কিছু প্রসাধনী সামগ্রী রাখা আছে। তো এই জায়গাটা এরকমভাবে সাজানো হলো। আর তোমার ঘরের দিক যদি যাওয়া যায় তবে উপরের কাজ এখনও বাকি আছে। উপরের এই জায়গাগুলো তোমার গুছিয়ে রেখে রেখেছি, প্রায় গুছিয়ে রাখা আছে। এই জায়গাটার কাজটা বাকি আছে, এখানে আরও অনেক কিছু ঢুকবে। আর এই দিকের এই জায়গাটাও কিছুটা চেঞ্জ হয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমাদের ব্যবহার করার জন্য যে খাতাগুলোর প্রয়োজন হয় সেগুলো এখানে রাখা হয়েছে। আর কিছু বই যেগুলো নিত্য অনু ব্যবহার করে সেগুলো রাখা হয়েছে। আর এই তাকটাতে যা ছিল তাই আছে, সেম একদম। হুম। আর এগুলো সব গুছানো হবে, এখনো কন মানে কমপ্লিট হয়নি। হুম। আর এই ঘরে, এই ঘরে তোমার দেখতে পাচ্ছ এই জায়গাটায়, হ্যাঁ ওইখানেই এটা ছিল, এটাকে একটু হালকা চেঞ্জ করা হলো। হুম। আর এই তাকটার বইয়ের কালেকশান করা হলো। হ্যাঁ, এই জায়গাটায়, এই ঘরটাতে তো বাবা থাকে, তাই বাবার পছন্দের মতো বইগুলো এই ঘরে রাখা হলো। স্বামী বিবেকানন্দ একখানা ফটো, এটা বাবার ফটো। আর এখানে ধর্মগ্রন্থের সিরিজ, এই জায়গাটা ধর্মগ্রন্থের বই আছে। এই জায়গাটায় নানান রকম উপন্যাস আছে। হ্যাঁ, এগুলো সব আমার ক্লাসের বই, কিন্তু বাবা মাঝে মধ্যে পড়ে এগুলো সব। হ্যাঁ, আর এখানে স্বামী বিবেকানন্দের বই আছে, বায়োগ্রাফি, এগুলো সব বায়োগ্রাফি আছে। আর একটা লাস্টে চাণক্য শ্লোক আছে। স্বামী বিবেকানন্দেরই সিরিজ এখানে বেশি আছে। হুম, ঠিক আছে, এইরকমভাবে। আর এই তাকে আরও কিছু ঢুকবে, বই ঢুকতে পারে কিংবা অন্য কিছু ঢুকতে পারে। হুম, এই জায়গায় একটা টি টেবিল রাখা হয়েছে। তো আলটিমেটলি এরকমভাবে পুরো বাড়ির কাজটা প্রায় শেষ হলো। এখনও কিছু কিছু জিনিস নিয়ে যেতে বাকি রয়েছে, তো নিয়ে যাব, সন্ধ্যা লেগে যাবে। এখন স্নান করব, ভীষণই গরম আজকে। হুম, তো যাই হোক, পুজো আসছে, সকলকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে দিলাম। সবারই পুজো ভালো কাটুক, সবাই পুজোর বাজার করো, সবাই ঘরটার ঝাড়ো, জমিয়ে কাজ করো বাড়ির সবার সঙ্গে হাতে হাত লাগিয়ে। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।